তো এইচএসসি দু হাজার চব্বিশ পরীক্ষার্থীরা, তোমাদের জন্য ব্রেকিং নিউজ যে তোমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হলেই স্থগিত এইচএসসির বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার। সেক্ষেত্রে তো তোমাদের অটোপাস দেওয়ার সম্ভাবনা খুবই কম। তোমরা অনেকেই চেয়েছিলে যে যাতে অটোপাস দেওয়া হয়, সেক্ষেত্রে তোমাদের কিন্তু অটোপাস দেওয়ার সম্ভাবনা খুবই কম এবং তোমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হলেই স্থগিত এইচএসসি পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত নেবে শিক্ষা মন্ত্রণালয় এবং সরকার সরকারের সাথে বৈঠক করে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু অটোপাস দেওয়ার সম্ভাবনা খুবই কম। তবে রাষ্ট্র তবে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রথম বৈঠক শেষ হয়েছে। শুক্রবার নয় আগস্ট দুপুর বারোটা থেকে শুরু হওয়া এ বৈঠক শেষে গণমাধ্যমে কথা বলেন এ সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। অন্তর্বর্তী সরকারের প্রথম বৈঠকে তিন বাহি তিন বাহিনী প্রধান, পুলিশের মহাপরিদর্শক সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবরা অংশ নেয়। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলা এবং এইচএসসি বিষয়ে এখনও কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত বা আলোচনার সুযোগ হয়নি। তো তোমাদের কিন্তু এখনও শিক্ষা প্রতিষ্ঠান খোলা এবং এইচএসসি বিষয়ে কোনো সুনির্দিষ্ট কোনো এখনও সিদ্ধান্ত নেয়নি শিক্ষা মন্ত্রণালয় এবং সরকার। কারণ তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি জরুরি। তোমাদের কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান এবং তোমাদের এইচএসসি পরীক্ষার সাথে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে তোমাদের এখনও অনেক থানা তাদের কার্যক্রম শুরু করতে পারেনি। পরিস্থিতি উন্নতি হলে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তো তোমাদের বর্তমানে পরীক্ষা তো তোমাদের তোমরা অনেকেই চেয়েছিলে যাতে তোমাদের অটোপাস দেওয়া হয়, সেক্ষেত্রে তোমাদের অটোপাস দেওয়ার সমান অনেকটাই কমে গেছে। কারণ তোমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হলে তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে ভাববে সরকার এবং শিক্ষা মন্ত্রণালয় সেক্ষেত্রে। তবে তোমরা যদি অটোপাস চাও সেক্ষেত্রে তোমরা অবশ্যই মিছিল করো, বিবৃতি প্রকাশ করো এবং সকল শিক্ষার্থী মিলে গণ আন্দোলন করো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের অটোপাস দিতে পারে। তারাই কিন্তু তা দিবে না, কারণ তোমাদের নতুন সরকার এসেছে এবং নতুন শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা এসেছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষায় অটোপাস দেওয়া সম্ভাবনা খুবই কম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকো।